হরে কৃষ্ণ। একটু সময় করে ভিডিওটা দেখে যান। খুবই আজকের ভগবান শ্রীকৃষ্ণের গোবর্ধন ধারণ ও অন্নকূট পূজার প্রচলন। এই পূজা বা গোবর্ধন প্রায় বিলুপ্তই হয়ে গেছিল। মাধবেন্দ্র পুরী পাঁচশত পূর্বে পুনরায় এটি প্রতিষ্ঠিত করেন। আমরা আসি এবার মূল বিষয়ে। ভগবান শ্রীকৃষ্ণের গোবর্ধন ধারণ ও অন্নকূট পূজার মূল লীলা। বৃন্দাবনবাসীরা তিপান্ন রকম পদের ভোগ দিয়ে বৃষ্টির দেবতা ইন্দ্রের পূজা করত। গোকুলে থাকার সময়ে কৃষ্ণ একবার বৃন্দাবনবাসীকে ইন্দ্র পূজা করতে নিষেধ করেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের তার পিতা এবং বৃন্দাবনের সমস্ত গোপদের এমন কথাগুলো কথা বললেন যাতে দেবরাজ ইন্দ্র অত্যন্ত ক্রুদ্ধ হলেন। কৃষ্ণ তার পিতাকে আরও বোঝালেন, এই জড়জগৎ সত্য, রজ এবং তম প্রকৃতির এই তিনটি গুণের দ্বারা পরিচালিত হচ্ছে। এই তিনটি গুণ হচ্ছে সৃষ্টি, স্থিতি এবং প্রলয়ের কারণ। রজগুণের প্রভাবে মেঘ উৎপন্ন হয়, তার তাই বৃষ্টির কারণ হচ্ছে রজগুণ। এই বৃষ্টি হওয়ার ফলে মানুষ তার কৃষিকার্যে সাফল্য লাভ করে। তাহলে এই ব্যাপারে ইন্দ্রের কি করণীয় আছে? আপনি যদি ইন্দ্রের সন্তুষ্টি বিধান নাও করেন তাহলে তিনি কি করতে পারেন? আমরা ইন্দ্রের কাছ থেকে বিশেষ ফল পাচ্ছি না। তিনি যদি বৃষ্টি নিয়ন্ত্রণ করতেন তাহলে সমুদ্রের বুকে কেন বৃষ্টি হয়? সেখানে জলের কোনো প্রয়োজন নেই। সমুদ্রে এবং জমিতে সব জায়গাতেই বৃষ্টি হচ্ছে, তা ইন্দ্রকে পূজা করার ওপর নির্ভর করে না। আমাদের অন্য কোনো শহর বা গ্রামে বা বিদেশে যাওয়ার কোনো প্রয়োজন নেই। শহরে অনেক রাজকীয় প্রাসাদ আছে, কিন্তু আমরা এই বৃন্দাবনে বসে বাস করি, বাস করেই সুখী। গোবর্ধন পর্বত এবং বৃন্দাবনে বনের সঙ্গে আমাদের গভীর সম্পর্ক রয়েছে। পর্বত সন্তুষ্ট হন ইন্দ্রের উদ্দেশ্যে করণীয় আর আমাদের কিছুই নেই। গোকুলবাসীরা তাই কৃষ্ণের উপদেশ অনুসারে তারা সেই বছর ইন্দ্রের পুজো বন্ধ করে দেয়। এতে দেবতা ইন্দ্র রেগে গিয়ে বৃন্দাবনের ওপর মুষলধারে বর্ষণ করেন। প্রবল বর্ষণে বৃন্দাবন ভেসে যাওয়ার উপক্রম হলে বৃন্দাবনবাসীদের ওই বিপদ থেকে রক্ষার জন্য কৃষ্ণ গোবর্ধন পর্বতকে বৃন্দাবনের উপরে ছাতার মতো করে ধরে থাকেন। ইন্দ্র পরাজিত হন। কৃষ্ণের নির্দেশে বৃন্দাবনবাসী কার্তিক মাসে অমাবস্যার পরদিন গিরি গোবর্ধন এর পুজো আরম্ভ করে। সমস্ত ব্রজবাসীরা তখন সমবেত হয়ে তাদের গাভীদের নানা অলঙ্কারে ভূষিত করে তৃণ দান করেছিলেন। তারপর গাভীদের সামনে রেখে তারা গোবর্ধন পর্বত পরিক্রমা করেছিলেন। ব্রজগোপীরা মূল্যবান রত্ন ও অলঙ্কারে ভূষিত হয়ে গরুর গাড়িতে বসে শ্রীকৃষ্ণের মহিমা কীর্তন করেছিলেন। সমবেত ব্রাহ্মণেরা গোবর্ধন পূজা করে সমস্ত ব্রজবাসীদের আশীর্বাদ করেছিলেন। সমস্ত অনুষ্ঠানে অনুষ্ঠান যথাযথভাবে সম্পন্ন হলে শ্রীকৃষ্ণ এক বিরাট দিব্যরূপ ধারণ করে বৃন্দাবনের অধিবাসীদের কাছে ঘোষণা করেন যে তিনিই হচ্ছেন গোবর্ধন পর্বত, যাতে তার ভক্তদের চিত্তে কোনো সংশয় না থাকে। যে যে গোবর্ধন পর্বত এবং তিনি অভিন্ন। তারপর কৃষ্ণ সমস্ত নৈবেদ্য ভোজন করতে লাগলেন। কৃষ্ণ ও গোবর্ধন পর্বতের অভিজ্ঞতা ভক্তরা শ্রদ্ধা সহকারে এখনও মেনে আসছেন। কৃষ্ণ ভক্তরা গোবর্ধন শিলাকে অভিন্ন কৃষ্ণ জ্ঞান পূজা করেন পূজা করে আসছেন। ভক্তরা তাই গোবর্ধন পর্বত থেকে ক্ষুদ্র শিলা নিয়ে এসে তাদের গৃহে পূজা করেন, কেননা এই পূজা শ্রীকৃষ্ণের শ্রী বিগ্রহের পূজার মতো। যেরূপ পরিগ্রহ করে শ্রীকৃষ্ণ নৈবেদ্য ভোজন করেছিলেন সেই রূপ ছিল ভিন্ন, এবং কৃষ্ণ নিজে অন্য সমস্ত ব্রজবাসীদের সঙ্গে সেই বিগ্রহকে এবং গোবর্ধন পর্বতকে প্রণাম করতে লাগলেন। তার সেই বিরাট স্বরূপকে এবং গোবর্ধন পর্বত পর্বতকে প্রণাম জানিয়ে কৃষ্ণ ঘোষণা করলেন, দেখো গোবর্ধন পর্বত কেমন এই বিরাট রূপ ধারণ করেছেন এবং সমস্ত নৈবেদ্য গ্রহণ করে আমাদের কৃপা করছেন। সেই সভায় কৃষ্ণ আরও ঘোষণা করলেন যে এই গোবর্ধন পূজার অবহেলা করবে, যা আমি নিজে অনুষ্ঠান করছি, সে কখনো সুখী হবে না। এই গোবর্ধন পর্বতে অনেক বিষধর সর্প আছে এবং যারা এই গোবর্ধন পূজার অবহেলা করবে তারা সেই সর্পদংশনে প্রাণত্যাগ করবে। তাদের গাভী এবং তাদের নিজেদের সৌভাগ্যের জন্য গোবর্ধন পর্বতের সন্নিকটস্থ সমস্ত বৃন্দাবনবাসীরা যেন অবশ্যই এই গোবর্ধন পূজা করে, যা আমি প্রচলন করলাম। এইভাবে গোবর্ধন পূজা সম্পন্ন করে বৃন্দাবনবাসীরা বসুদেব তনয় শ্রীকৃষ্ণের নির্দেশ পালন করলেন এবং তারপর তাদের গৃহে ফিরে গেলেন। সেই পুজোই অন্নকূট উৎসব। আর পাঁচশত বছর পূর্বেই মাধবেন্দ্র পুরী মহারাজ পুনরায় অন্নকূট পূজার আয়োজন করেন বৃন্দাবনে। হরে কৃষ্ণ। আমাদের মূল বিষয় ভগবান শ্রীকৃষ্ণ যেহেতু আমাদের এই GiriGovardhan_Puja বা মাধবেন্দ্র পুরীর অন্নকূট।